Hello guys, welcome to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আমি Vlog করছি আপাতত জিতের মোবাইল দিয়ে।
মুখে মেকআপ করোনি, আমাকে ভূতের মতো
ভাল লাগছে। খোলো খোলো। ওয়াও,
এদিকে তাকাও তোমরা, একটা এদিকে তাকাও। এই যে জিৎদার ফ্যান আসলো, জিতের ফ্যান।
মানে ভাই ধুতি মুতি পরে আলাদা একটা সোয়াগ, তারপর হিল পরে রয়েছে, এই জন্য আর কি অসুবিধা হচ্ছে বলে আমার হাত মাত ধরে হাঁটছি। এই যে ছোট কর্তা আসতাছি।
ওর যা যেমন লাগছে।
So guys, good morning, welcome back to the fresh new vlog from কোথায়?
ফ্রম আকাইপুর।
আকাইপুর।
ভাই সাহেব, মানে আমরা ফার্স্ট টাইম, আমিও ফার্স্ট টাইম এসেছি আকাইপুর। আকাইপুর এসেছি হচ্ছে কিসের জন্য?
শর্ট ফিল্মের শুট।
কিন্তু কার?
একটা হচ্ছে মেইন ডায়লগ, সেটা হচ্ছে এখানকার চাচু নমস্তে।
ও শুভদা, তো আমরা আজকে আমরা কোথায় এসেছি?
বলো। এটা হচ্ছে আমার ছোট মার বাড়ি। ছোট মা বলতে ছোট কাকির বাড়ি। কাকি এখন বিয়ে করে আমাদের বাড়িতে থাকে, মানে কাকির বাড়িতে থাকে। আর এটা হচ্ছে কাকির বাপের বাড়ি। তো এখানে এখন কেউ থাকে না, তো পুরো বাড়িটাই ফাঁকা পড়ে রয়েছে। তো আজকে আমরা এটা বেছে নিয়েছি শুটিং এর জন্য।
আর আমরা এই জন্য এখানে শুট করতে এসেছি, মানে এরকম একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে। আচ্ছা, আজকে আমাদের শর্ট ফিল্মটা হবে কি নিয়ে?
নাম হচ্ছে শর্ট ফিল্মের ময়না। একটা হচ্ছে কি আছে স্টোরি, যা স্টোরি আমি জানি না। আমি হচ্ছে একটা বড়লোক ঘরের ছেলে, মানে লাইক জমিদার, একটা গ্রামের মেয়ে আছে। স্ক্রিপ্ট লিখেছে সৌম্যজিৎ। Short flim আসছে আগামী উনিশে জানুয়ারি ঠিক সকাল দশটার সময় Kolkatar Tapu তে।
বিশাল বড় স্ক্রিপ্ট।
আর সত্যি কথা বলতে আমি নিজে কি ক্যারেক্টার প্লে করছি সেটাও আমি জানি না। গ্রুপে আমাদের পাঠানো হয় স্ক্রিপ্টটা, বাট আমি এখনো কোনো স্ক্রিপ্টই পড়িনি।
ও হচ্ছে বুড়ার ক্যারেক্টার করছে, ও হচ্ছে বুড়া হবে।
Because আমরা হচ্ছি প্রফেশনাল অ্যাক্টর, দেখবো আর বলবো।
Wow, so beautiful.
Hello guys, welcome to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি আবার চলে আসলাম তোমাদের প্যারাসিটামলের সাইড দে। গাইস চলো জুতো পরে যাই। তো গাইস এবার শুরু করছি, কন্টিনিউ করছি। Hello guys, welcome to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আমি Vlog করছি আপাতত জিতের মোবাইল দিয়ে, আইফোন ফোরটিন দিয়ে করছি। জানি না মাইক কোয়ালিটি কীরকম আসছে, ফার্স্ট টাইম করছি এরকমভাবে আইফোন দিয়ে Vlog. তো আমরা এসেছি একটা শর্ট ফিল্ম শ্যুট করতে, তবুদার চ্যানেলে আসবে শর্ট ফিল্ম। শর্ট ফিল্মে এসেছি আর আমরা এসেছি এই জায়গাটায়, এখানে এটা হচ্ছে আকাইপুর। আমি ফার্স্ট টাইম জীবন আকাইপুর আসলাম। আমাদের অশোকনগর থেকে ট্রেন ধরে এসেছিলাম বনগাঁ, বনগাঁর থেকে রানাঘাট লাইনে ট্রেন ধরে এসেছিলাম আকাইপুর। এবার এখানে আপাতত খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পরে তারপরে শর্ট ফিল্মের কাজ হবে। আর ওরা থেকে বিহাইন্ড the scene দেখাবে না, বিহাইন্ড the scene আমি দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, তোমরা সম্পূর্ণটাই দেখতে পারবে।
আচ্ছা, ভ্লগে তো মোটামুটি আমি সবাইকে দেখালাম যে কে এসছে বা না এসছে। আর পেছনে রয়েছে আমাদের হিরোইন, তো চোখটা খুলে একটু দেখিয়ে দাও কে কে।
আমার মুখে মেকআপ করোনি, আমাকে ভূতের মতো
ভাল লাগছে, খোলো খোলো। ওয়াও, যাই হোক, এই দিদিটা এসছে হচ্ছে আজকে হচ্ছে আমাদের হিরোইন। তো আজকে দিদিটার পার্ট হচ্ছে, দিদিটা হচ্ছে খেতে ঘুরে বেড়াবে, মানে শহর থেকে এসছে, গ্রামের মেয়ে শহরে থাকবে। আর মেন হচ্ছে ও সাইলেন্ট। আর মেন হচ্ছে তপুদাকে আজকে খুন করবে, ওই জিনিসটাই মেন আমার লাগবে, ঠিক আছে তো? আর সিরিয়াস মারবে, সিরিয়াস মেরে পুরো ফেলে দেবে, এটাই আমার চাই। বাট আপাতত চলো চেঞ্জ করবে আর যাই আমরা বাইরের দিকে, তারপর খাবো, খেয়ে দেন শুট আমাদের শুরু করবো। অলরেডি অলরেডি আমাদের এগারোটা বেজে গেছে, জানি না কখন শুট শুরু হবে। তারপরে আসে হচ্ছে সন্দীপ দা, মেন ওর জন্যই ওয়েট করা, সন্দীপ দা আসুক তারপর আমাদের শুট শুরু করছি।
তো গাইজ আমাদের সকালের ব্রেকফাস্ট কিন্তু চলে এসেছে শুটের, এই ব্রেকফাস্টটা করে শুটে আমরা লেগে পড়বো। আর এই যে খাবারটা এনেছে রাকিবুল, thank you ভাই, না থাকলে চাপ হয়ে যেত। তো এই যে তপু রয়েছে, সন্দীপ, মনোজিৎ ব্লগ করতে করতে খাবে আজকে, ঠিক আছে। এদিকে সমজিৎ অলরেডি খাবার নিয়ে নিয়েছে, পেটাই পরোটা আমার খুব প্রিয়।
সো ফাইনালি খাবার আমাদের হাতে চলে এসেছে। এইখানে রয়েছে পেটাই পরোটা আর এখানে রয়েছে তরকারি। আর সবাই পড়েছে যে যার মতন খেতে। আর সত্যি কথা বলতে এগারো ঘন্টা মানে এগারোটা বেজে গেছে আর এখনো মানে শ্যুট শুরু হয়নি, ঠিক আছে? এবার বুঝতে পারছি না আমি কখন শ্যুট শুরু হবে না হবে, কারণ সন্দীপ দা এখনো আসেনি। তো দেখা যাক সন্দীপ দা আসুক, তারপর শ্যুট শুরু করতে হবে। টোটাল আমাদের হচ্ছে চারখানা কি পাঁচখানা পার্ট, এক একটা পার্ট করতে প্রায় দু ঘন্টার মতন লেগে যাবে। আর আমাদের যত মানে নতুন নতুন সব ক্রিয়েটার মানে নতুন নতুন সব হচ্ছে অ্যাক্টার, তো একটু টাইম তো লাগবেই। কিন্তু দেখা যাক কখন শুরু হয়, মানে আমি বুঝতে পারছি না আজকে শেষ হবে কি হবে না, বাট আপাতত খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
এদিকে তাকাও তোমরা, একটা এদিকে তাকাও, সবাই আসে। এই যে জিৎদার ফ্যান আসলো, জিতের ফ্যান। এই যে বল,
Thank you, subscribe.
Hare Krishna, Ram Ram, Hare Hare.
Hare Krishna বন্ধুরা। So যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি হচ্ছে শুটের লোকেশনে। আর সত্যি কথা বলতে আমার গেট আপ ভাই পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে আমি নাকি সেজেছি হচ্ছে মানে একটা কি তবুদার কাছে আর কি পা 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 টিপে দেবো, তবুদার হচ্ছে হিসাব হিসাবগুলো আমি রাখবো, ঠিক আছে?
কে দাঁড়া কে দাঁড়া
মানে যাই যে মেন জিনিসটা, কিন্তু আমাকেই দেখে মনে হচ্ছে জমিদার, মানে ভাই ধুতি মুতি পরে আলাদা একটা সোয়াগ। আর আমার সঙ্গে যাচ্ছে দিদি। তো যাই হোক দিদি মানে হেঁটে শাড়ি পরে ভাই গ্রামের রাস্তায় হাঁটা খুব দুষ্কর। তারপরে তারপরে ও সরি তারপরে হিল পরে রয়েছে, এই জন্য আর কি অসুবিধা হচ্ছে বলে আমার হাত মাত ধরে হাঁটছি।
আমার জুতোটা দেখ।
সামনেটা কি ওয়াও। আর যাই হোক সন্দীপকে পুরো কিন্তু সেম মানে ইয়ে লাগছে, মানে বলছে পুরো গ্রামের ছেলে। হ্যাঁ আমরা কিন্তু মেনলি সন্দীপের বাড়িতে, গ্রামের বাড়িতে ঘুরতে এসেছি, এটাই হচ্ছে মেন।
হয় না এখন এখন চলো থ্রি এখন হ্যাঁ হ্যাঁ three two one start.
আর গাইস কিন্তু এখানে এখন তপু দাদা কিন্তু শুট করছে অলরেডি নতুন শিল নতুন শর্ট ফিল্মের জন্য।
Wait stop stop.
So finally অনেক অপেক্ষা করার পর শ্যুট শুরু হয়ে গেছে আর সন্দীপদাও চলে এসেছে। আর আমার ফোনটা ফাইনালি আমি এখন হাতে পেলাম, মানে Vlog করার জন্য যে যার মতন Vlog করছিল আমার ফোনে। আর যেহেতু সন্দীপদার ফোনে শ্যুট হচ্ছে, সন্দীপদা আমার ফোনেই Vlog শ্যুট করছে। এই ফাইনালি ওখানে নিচ্ছে হচ্ছে টেক, আর আমি এখানে দূরে দূরে মানে বিহাইন্ড the সিনগুলো দেখছি আর তোমাদের দেখাচ্ছি। আর আমার শ্যুট এখনো বাকি রয়েছে, জানি না কোন পার্টে, এখনো ফার্স্ট পার্ট শেষ হয়নি, এখনো second part, third part, fourth part, চার পাঁচটা পার্ট রয়েছে। আর একটা পার্টে তো তবুদাকে মানে এই ঠান্ডার মধ্যে জলে নামতে হবে, আর এটা যদি বিকালবেলার টাইমে বা সন্ধ্যাবেলার টাইমে হয় তবুদা শেষ।
এদিকে দু চোখ যায়, গাড়ি চলে সেই দিকে।
হায় হায় কপাল।
ভাই সাইকেলের সিট নেই ভাই, আমি কিভাবে চালাচ্ছি I don't know.
যাই হোক গাইস, মানে সবাই পেছনে হেঁটে হেঁটে আসছে, আমি আর সমুদ্র মেন সাইকেল আনতে তো আমি যেহেতু ধুতি পরে রয়েছি এই জন্য আমি আগে আগে আসলাম। আর আসতে চালো আসতে চালো পড়ে যাবো।
চলছে দেখ ভাই কি চলছে দেখ।
মানে এইরকম ধুতি পরে আমি মানে ধুতি মুতি ধরে বসেছি, ঠিক আছে তো? যদি ধুতি একবার সাইকেলের চাকায় ঢুকে যায় দুজনে চিত পটাং, এটুকু গ্যারেন্টি। আর আমরা যাচ্ছি হচ্ছে সামনে নেক্সট লোকেশনের শুটে।
কি রানিং চালাচ্ছি দেখো বাইকের স্পিডে, ভুম ভুম ভুম।
গাইজ এখানে এখন তাস খেলা হচ্ছে। এখানে কে জিতবে, কে জিতবে তাসে, কে জিতবে? তাস সাজাচ্ছে গাইজ, এখানে তাস সাজাচ্ছে।
খেলা হচ্ছে, এই
সিঙ্গেল শট ভালো আসছে, পারফেক্ট।
আমি বলে দিচ্ছি
শুট দেখা, শুট দেখা, সামনে আয়, ক্যামেরা ঘুরিয়ে সামনে আয়। মানে শুট এখন চলছে, একজন একজন করে শুট নেওয়া হবে। উফ সেই আসছে। Ready, three two one start.
হুম নে ভাই,
দাঁড়া, টেক্কাটা ফেলতে দে আমারে। নে, পেয়ে গেলাম, নে যা। এবার কি ওই ওই সিন হবে, সিন হবে, সিন হবে।
সিনেমা দেখি দেখি, তুই তুই বস, তুই বস,
তুমি বলবে এই নকুল ঘাটটা ভালো করে টেপ, ঠিক আছে, বকশিস এক টাকা বাড়িয়ে দেবো আরো।
দেখা দেখা, চল
আমি বলবো না তো, আমি বলবো না তো।
তুই তুই এম করবি।
আচ্ছা তুই আর তুই বলবি, তুই বলবি আরো এক টাকা, ঠিক আছে গুরু, এই তো ভালো করে টিপে দিয়েছি, ঠিক আছে, সেটা সেটুকু বল।
আচ্ছা ঠিক আছে। কি একজনকে নেবো তাহলে এবার? মানে শুধু তোমাদের দুজনকে থ্রি এক্স মারছি।
হ্যাঁ আমার জন্য এই
Ready, three two one start.
আরে নকুল, ঘাটটা ভালো করে টেপ, লাখ লাখ টাকা বেশি নিস।
এক টাকা, ঠিক আছে, ভালো করে টিপে দিচ্ছি। এই যে ছোট কর্তা আসতাছি।
আহ ফাইনাল, ভালো হয়েছে, বেশ ভালো,
যাই হোক গাইস, আমাদের দুটো পার্ট কমপ্লিট হয়ে গেছে অলরেডি টুকটাক করে। যাই হোক, এবার আমরা যাচ্ছি হচ্ছে একটু ঘরে, কেন একটু চেঞ্জ মেঞ্জ করতে হবে, কারণ এই পরে আর থাকা যাচ্ছে না। আর আমার পার্টটা ভেবেছিলাম আমি বুড়োই করছি, ঠিক আছে তো, বাট এবার জানি না এর মধ্যে টুইস্ট হয়েছে কি আমাকে ল্যাংড়া সাজতে হবে মেন।
ভাই তো ধুতি খুলে যাচ্ছে।
সে তো আমি জানি হাঁটতে গেলে খুলবেই, বাট ব্যাপারটা হচ্ছে এমন যে নর্মাল শ্যুটের সময়ও মানা যায়, ঠিক আছে, নর্মাল শ্যুট, কিন্তু নর্মাল শ্যুটের মধ্যেও যদি আবার থাকে না যে মানে কোনো একটা ডিফল্ট, যেমন ধরো একটা ল্যাংড়া শ্যুট করলাম বা ধরো একটু তোতলা শ্যুট করলাম, সব থেকে মুশকিল হয় তোতলা শ্যুটটা করার সময়। মানে আমি একসময় করেছিলাম ভাই, পুরো ফেটে গেছিলো, ঠিক আছে তো, মানে করা নর্মাল শ্যুট তো এমনি করা যায় না, তারপরে যদি তোতলা শ্যুট হয় তাহলে তো ওখানে আরোই করা যায় না। হ্যাঁ, তারপরেও খুব ট্রাই করলাম। যাই হোক, দুটো পার্ট কমপ্লিট হয়ে গেছে, আর এখনো দুটো থেকে তিনটে পার্ট বাকি, জানি না আজকের মধ্যে কতটা কমপ্লিট হবে, বাট আপাতত সবাই যাচ্ছে সামনে। আর যারা যারা মানে কোনো কাজের ছিল না, মানে কোনো লাগেনি সেই শ্যুটটায়, তারা অলরেডি মানে চলে গেছে চেঞ্জ করার জন্য। আপাতত আমিও যাই চেঞ্জ করি। তো কেমন লাগছে বল ফার্স্ট দিনের শ্যুটটা?
ভালোই লাগছে। কষ্ট হচ্ছে, কষ্ট করলেও করতে হবে তোমাদের জন্য।
আমাদের মেন হচ্ছে হ্যাঁ শিখবি, দেখ কখনো কখনো কোনো একটা বড় বড় প্ল্যাটফর্মে তো করতে হবে আমাদের জিনিসগুলো, তাই না? এখন থেকে যদি আমরা নিজেরাই প্র্যাকটিস করে রাখি, মানে পুরো প্রফেশনাল হয়ে থাকি টুকটাক করতে করতে, হ্যাঁ তাহলে এই এইটাই হচ্ছে মেন, আর এই জন্যই করা।
হ্যাঁ, তাহলে ভবিষ্যৎ ভবিষ্যতেও কাজে লাগে।
তো চলো আপাতত যাই গিয়ে চেঞ্জ করি।
আর চেঞ্জ করবো কি, আগে খাবো।
হ্যাঁ খেতেও হবে।
হ্যাঁ এখন প্রায় দু আড়াইটা বাজে, আড়াইটার সময় এখন বাড়ি যাচ্ছি শুট শেষ করে। শুট শেষ হয়নি, দুটো সিন হলো, আরো দুটো বাকি, ওই ওই দুটো বিকালে করবো।
মানে দুটো সিট হয়েছে আর দুটো বাকি, দুটো থেকে তিনটে বাকি। চল
চারটে চারটে সিন বাকি।
চলো হ্যাঁ যাওয়া যাক। প্রায় চারটে বেজে গেছে আর শুট করতে করতে মানে আমাদের খাওয়াটাই হয়নি। যাই হোক ফাইনালি খেতে বসে গেছে। আর আমার হাতে রয়েছে রুটি আর ডিম কষা। আহ হুম যাই হোক আদা স্যার কেউ খাচ্ছে না, আমি আর এখানে সন্দীপ খাচ্ছি। তাছাড়া ভাই সবাই যে যার মধ্যে শুটে যা যা কাজ করতে ব্যস্ত, আর সত্যি কথা বিশাল লেভেলের খিদা পেয়ে গেছে বলে আমি আগে খেয়ে নিলাম। আর খাবারে রয়েছে এখানে হচ্ছে আলুর দম, আর ভাই এখানে দেখাচ্ছে শসা শসা ডিম ডিম, মানে এখানে ওখানে আলুর দমের ভাই পুরো কষা। আর এখানে রয়েছে ডিম কষা, আর এখানে রয়েছে ভাই পুরো হটপট ভর্তি রুটি। আমার খাওয়া তো হয়ে গেছে, আর আমার সে আমি জানি।
আমি এখনো খাইনি, আমি খাইনি।
আর আমার মেনলি আপাতত কিছু শুট নেই, মানে মেনলি আর কিছু নেই, মানে হালকা হালকা রয়েছে।
আছে একটুখানি সিন আছে, অল্প সিন আছে, মেন সেরকম না, জাস্ট সামান্য কিছু সিন আছে। আমাকে দেখো গোপ ফোপ লাগিয়েছি, জানি দেখতে ভালো লাগছে না।
আর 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 কতটা শুট বাকি বলো তো আমাকে?
আর অনেক শুট বাকি আছে, কিন্তু জানি না আমি কি করে পসিবল হবে ভাই।
আজকে কি শেষ হবে?
ছ্যাবলামো বেশি হচ্ছে কাজের থেকে।
এই এটা হবেই, কারণ মানে শুটের থেকে বেশি ছ্যাবলাম হচ্ছে, জানি না আজকে শেষ হবে নাকি, মানে শুট হয়েই যাচ্ছে একটার পর একটা সিন,
দুজনে এই যে এই যে এই যে এই সিনটা দেখছো, এই সিনটা এক ঘন্টা ধরে এই সিনে
মানে হয়েই যাচ্ছে, ঠিক আছে? একটা সিন মানে ডাক্তারকে জাস্ট ডাকবে, এই সিনটা এক ঘন্টা ধরে হয়ে যাচ্ছে।
ডাক্তার সেজেছি, সেজে এখনো শুকিয়ে গেল কালি।
মানে ডাক্তারকে ডাকবে, ডাক্তার পাশে দাঁড়িয়ে রয়েছে, এখনো যেতেই পারছে না, এরকম আর কি অবস্থা। যাই হোক আজকে তাদের শ্যুটটা শেষ করি। অলরেডি তিনটে মনে হয় পার্ট হয়ে গেছে, এইটা নিয়ে মানে শেষ হবে, তারপর লাস্টের একটা পার্ট রয়েছে, তাহলে করলে শেষ হয়ে যায়। দেখা যাক কতক্ষণে হয় বা না হয়, বাট আর পাচ্ছি না।
তারপর তুমি বলবে না, ঠিক আছে?
তুই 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 তো হবে না।
ভাই ভাই তুই যা তাদের ডাক্তার না, ডাক্তারকে ডেকে আন।
ঠিক আছে,
ঠিক আছে, দেখ যখন বলবে না, ঠিক আছে,
ভাই একটু সিরিয়াস হ ভাই,
বাবা
তুই এখানে বস,
বেলা চলে যাচ্ছে।
না না সিরিয়াসলি প্রথমবার করছো তো, ঠিক আছে হয়ে যাবে।
ঠিক আছে?
ভাই কান না ভাই, খালি
ভালো করেছিলি, শুরুর কান্নাটা ভালো করেছিলি, হবে
ওরা তো আর একটু বেশি করে সব।
হাই
হবে
ঠিক আছে,
মুড়ি
হবে।
কান্না করবি আর তুমি ওকে বলবে কি এ ভাই যা, তখন তুই একবার বাবার দিকে একবার দিদির দিকে তাকিয়ে
হাই হারমোনিয়া কান।
ওকে বলে দাও, ও যখন একটু ফার্স্ট বার হচ্ছে তো তখন ওকে একটু অসুবিধা।
ছুটে তোর দৌড় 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 দিবি, ঠিক আছে?
মনোজিৎকে কিন্তু নতুন লুকে দেখে ভাল লাগছে।
Three two one start.
বাবা ভাই ভাই
শুট
এই এটা বাদ দাও,
এটা না, এটা না, লাস্টে।
এসেই যাচ্ছে একটা একটা ভাই টেক এক ঘন্টা হয়ে গেল, প্রায় সত্তর থেকে আশি খানা এরকম টেক নিয়ে যাচ্ছে, মানে এটা চেঞ্জ করে এটা হচ্ছে, এটা চেঞ্জ করে এটা হচ্ছে, বারবার শুধু হেসেই ফেলছে। তো ভাই খাওয়া দাওয়া কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট।
যাই হোক আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে, যাই হোক আমাদের আর কোনো কোনো পার্ট নেই ছিল, বাট আমরা ভাবলাম না বেকার আর করে মানে ভিডিওটা বেশি বড় করে লাভ নেই, কারণ এমনি সন্ধ্যা হয়ে গেছে। আর এখন ফাইনাল আর লাস্ট পার্ট, সেটা হলো তবু তাকে করতে হবে হচ্ছে মানে জলে নেমে, মানে সে লাস্টের সিন, ঠিক আছে? মানে আমাদের লাস্ট এন্ডিং যেটা হবে সেটা হলো তবু যাবে হচ্ছে মারা, হ্যাঁ নায়িকা মেরে দেবে, আর সেই জন্য আর জলে ফেলে দিয়ে মানে মেরে মেন মরে যাবে আর কি।
নায়িকা মেরে দেবে, এ মারবে না, ফেলে দেবে, জলে ফেলে দেবে।
তাই জন্য মানে এই সন্ধ্যাবেলার মধ্যে নামতে হবে তবুদাকে জলের মধ্যে।
চোখ জ্বলছে এখন, গ্লিসারিন দেওয়া না চোখে, ওই কান্না করার জন্য তো গ্লিসারিন মারতে হয়।
তো ওর চোখে মানে কান্না করার জন্য চোখে গ্লিসারিন দেওয়া হয়েছিল। যাই হোক ওখানে তবুদা পুরো সমুদ্রে মানে সমুদ্রে কি হচ্ছে পুকুরে নামার জন্য পুরো রেডি, এখানে ক্যামেরাম্যান রেডি। জলে পড়বে
তাড়াতাড়ি।
Scene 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 scene. কোন হচ্ছে সেই মেন টাইম, যেই মেন টাইমে হচ্ছে তবুদা মানে পড়বে হচ্ছে পুকুরের মধ্যে। আর এখন পুরো প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর ওখানে একদিক থেকে ক্যামেরা হচ্ছে, আর একটা শুট হবে হচ্ছে আমার ফোন থেকে এখান থেকে। আর ভাই মানে এইরকম অন্ধকার নেমে গেছে, অন্য একটা জায়গায় এসে মানে পুকুরে নাকি এখন মানে স্নান করতে হবে নেমে। ভাই সাপ ঠান্ডা আমার এমনিই লাগছে, সোয়েটার মোটার বসে পরে বসে রয়েছে। তবুদা হাসছো?
এই আর একটু বেশি ডুবো, তোমার বন্ধুটা উপরে উঠে রয়েছে।
ওর যা যেমন লাগছে। তবুদা সালা কি লাভ, বাইকার দর্শক ভরে গেছে।
বন্ধু আমার রসিয়া, ফুল বাগানে আসিয়া বন্ধু আমায় বাঁশি সুরে ডাকে।